আমি তোমাদের এখন যে নোটটা লেখাচ্ছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য বচন অধ্যায় থেকে গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও, এইট মার্কের জন্য। মনে রাখবে কোনো নোটই কিন্তু বড় পড়ে লাভ নেই, কারণ টুকরো টুকরো করে তোমাকে কিন্তু এইট মার্ক কিন্তু পড়তে হবে। তো যেভাবে আসবে আমি সেভাবেই দিচ্ছি, তোমরা সেভাবেই পড়বে। আরেকটা কথা বলছি, তোমার যদি লক্ষ্য থাকে যে ফিলোসফিতে আশিতে আশি পেতে পাওয়ার, যদি লজিক হান্ড্রেড পার্সেন্ট শিখতে হয়, যদি ফিলোসফি ফুল টিউশন পড়তে ইচ্ছা করে, তাহলে আমার এই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করে করে দেবে, কারণ তোমরা এখানে ফুল টিউশন পেয়ে যাবে। তো যুক্তি অধ্যায় কমপ্লিট, বচন অধ্যায় সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, শেখানো হয়ে গেছে, এমসিকিউ শেখানো হয়ে গেছে, যেটা সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক যা যা আছে শেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন নোটস লেখাচ্ছি, তো নোটসের মধ্যে আজকের হচ্ছে যে নোটটা লেখাচ্ছি সেটা এটা বললাম, এখন আমি শেয়ার করবো। তো প্লিজ কিন্তু শেয়ার করবে। আর যদি তোমার লক্ষ্য থাকে ফিলোসফিতে ভালো রেজাল্ট করার, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করে নেবে, অধ্যায় ধরে ধরে সুন্দর করে সাজানো আছে। তো চলো নোটটা দেখে নেওয়া যাক। দেখো, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলি দেখাও। তাহলে উত্তরটা কি, চলো দেখে নেওয়া যাক। দেখো, গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে চারটি ভাগে ভাগ করা যায়। আগে আমি তোমাদের কিন্তু গুণের নোট লিখে দিয়েছি, পরিমাণের নোট লিখে দিয়েছি, তার সঙ্গে কিন্তু এগুলো পড়তে হবে, কিন্তু কোনটার সাথে কোনটা সেট করবে এটা কোনো ঠিক নেই, তাই যতটুকু দরকার আমি ততটুকুই দিচ্ছি, ঠিক আছে? তাহলে গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে চারটি ভাগে ভাগ করা যায়, যথা এক নম্বর পয়েন্ট, সামান্য সদর্থক বচন এ বচন, ব্র্যাকেটে এ, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু স্বীকার করে তাকে সামান্য সদর্থক বচন বলে, যেমন সকল মানুষ হয় মরণশীল জীব এ বচন। ক্লিয়ার? এবার চলো দু নাম্বার পয়েন্ট, সামান্য নয়ার্থক বচন ই বচন, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু অস্বীকার করে তাকে সামান্য নঞর্থক বচন বলে, যেমন কোনো পশু নয় পাখি ই। নেক্সট তিন নাম্বার, বিশেষ সদর্থক বচন আই, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে স্বীকার করে তাকে বিশেষ সদর্থক বচন বলে, যেমন কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। নেক্সট, বিশেষ নঞর্থক বচন ও, যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে অস্বীকার করে তাকে বিশেষ নঞর্থক বচন বলে, যেমন কোনো কোনো মানুষ নয় সৎ।
এটা হয়ে গেল এটুকুর প্রশ্নের উত্তর, এই যে প্রথমকার প্রশ্নের উত্তর। এবার নেক্সট এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের লেখাচ্ছি, দেখাচ্ছি। তো একটা কথা মনে রাখবে, এই যে প্রশ্নটা আছে না, গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ, দেখো এগুলো কিন্তু লজিকের, আমি লজিক কিন্তু শিখিয়েছি, এখন তোমার নোট পড়তে হবে। তো নোটগুলো আমি শেয়ার করছি, অসুবিধা নেই, যেহেতু আমি ফুল টিউশন পড়াই, আমার কিন্তু অধ্যায় ধরে ধরে, তো অসুবিধা নেই। আমি যেভাবে দু হাজার চব্বিশে পড়িয়েছি, পঁচিশে সেভাবে পড়াচ্ছি। তা আমি একটা কথা বলতে চাচ্ছি তোমাদের, এই যে গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো, এটা দেখবে আমি তোমাদেরকে শর্ট প্রশ্নে মানে এমসিকিউতে লিখে দিয়েছি চতুর্বর্গ পরিকল্পনা, যেটা অ্যারিস্টটল যেটা বলেছেন। অ্যারিস্টটল যে গুণ ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে যে চারটি ভাগে ভাগ করেছেন, এইটাকেই বলা হয় চতুর্বর্গ পরিকল্পনা। মানে চতুর্বর্গ, এই যে এ ই I A যে চারটা নাম যে বললাম, যে সামান্য সদর্থক বচন, সামান্য নর্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নর্থক, এটাকেই বলা হয় চতুর্বর্গ পরিকল্পনা। তো এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আসে যে নিরপেক্ষ বচনের যে চতুর্বর্গ পরিকল্পনা উদাহরণসহ ব্যাখ্যা করো বা আলোচনা করো, তাহলে মনে রাখবে এই প্রশ্নটাই, ঠিক আছে, যেটা আমি তোমাদের এমসিকিউতেও লিখে দিয়েছি, ঠিক আছে। মনে রাখবে এমসিকিউর প্রশ্ন যে শুধু এমসিকিউতে আসবে এটার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। এমসিকিউর মোট কথা এই প্রত্যেকটা অধ্যায় আমি যা লেখাই, যা লজিক করাই, তার মধ্যে থেকেই আসবে, তার বাইরে আসবে না। এর আগেও যেভাবে লিখিয়েছি, যেভাবে ক্লাস করিয়েছি, এরপরে প্র্যাকটিস হবে, এরপরে এক্সট্রা ক্লাস আসবে তোমাদের। তো আমি বলতে চাইছি ক্লাসের কথাগুলো তোমরা ভালো করে শুনবে, কোনো কিছুই বাদ দিবে না, ঠিক আছে। তো যতটুকু দরকার আমি ততটুকুই তোমাদের কিন্তু লেখাবো, ঠিক আছে। আর সিলেবাস ক্লাস তো চলবে। তো আমি তাহলে মনে রাখবে, এবার যদি নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা কি, তার মানে বুঝবে এটাই। কারণ যেহেতু তোমরা যদি এমসিকিউটা পড়ে থাকো তাহলে বুঝবে গুণ ও পরিমাণের ভিত্তিতে যে যে নিরপেক্ষ বচনকে যে চারটি ভাগে ভাগ করা হয় সেটারই নাম হচ্ছে চতুর্বর্গ পরিকল্পনা। তার মানে এই শ্রেণীটারই কথা বলছে, সেটা আমি বলে দিলাম, ঠিক আছে। এবার চলো নেক্সট প্রশ্নের উত্তর। এই প্রশ্নের উত্তর, নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশ। এখনই যে প্রশ্নটার পার্টটা দেখলে এটা নিরপেক্ষ বচনের কটি অংশ? চারটি অংশ। এগুলো আমি এমসিকিউ তো আলোচনা করেছি, যেহেতু এখন নোট একটু বড় করে আলোচনা করতে হবে। নিরপেক্ষ বচনের চারটি অংশ, সেগুলি নিম্নরূপ। এক নাম্বার কি? পরিমাণক। প্রতিটি আদর্শ আকারের নিরপেক্ষ বচন সকল, কোনো, কোনো কোনো প্রভৃতি শব্দ বা শব্দগুচ্ছের কোনো একটির দ্বারা শুরু হয়। এই শব্দ বচনের পরিমাণ নির্দেশ করে। এই পরিমাণ নির্দেশক শব্দগুলিকে পরিমাণক বলা হয়, যেটা আমি লজিকে তোমাদেরকে বলে দিয়েছিলাম। আশা করি বুঝতে পেরেছো। লজিকগুলো যদি তোমরা করে থাকো তোমাদের কাছে নোটগুলো জলের মতো, ঠিক আছে।
নেক্সট দেখো উদ্দেশ্য। উদ্দেশ্য মানে উদ্দেশ্য পদের কথা বলছে। প্রতিটি বচনে যার সম্বন্ধে অর্থাৎ যে পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা, স্বীকার মানে যেটা হ্যাবাচক আর অস্বীকার মানে নাবাচক হয় সেটাই, ঠিক আছে। তো আমি কি বলছিলাম, উদ্দেশ্য পদ কখন বলতাম? যার সম্পর্কে কিছু বলে সেটাই উদ্দেশ্য পদ, তো সেটাই এখানে বলা হয়েছে। তাহলে প্রতিটি বচনে যার সম্বন্ধে অর্থাৎ যে পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে উদ্দেশ্য পদ বলে। ক্লিয়ার? নেক্সট কি সংযোজক। সংযোজক প্রতিটি বচনের উদ্দেশ্য ও বিধেয় পদের মধ্যে সম্বন্ধ স্থাপনকারী একটি চিহ্ন বা সংকেত সূচক শব্দ। ক্লিয়ার? মানে এই যে হয়, এই যে নয় দেওয়া হয়, এগুলো কি উদ্দেশ্য আর বিধেয়র মাঝখানে দেওয়া হয় না? তো কি সংযোগ স্থাপনকারী, ওইটাই হচ্ছে সংযোজক, যেটা আমি লিখতাম। গঠনগুলো দেখবে প্রত্যেকটা বচনের গঠনে আমি বলেছি। নেক্সট কি বিধেয়। প্রতিটি নিরপেক্ষ বচনে উদ্দেশ্য সম্বন্ধে যাকে স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বিধেয় বলে। নেক্সট একটু প্যারা চেঞ্জ করে লিখবে, পয়েন্ট করে লিখবে। নিচে উদাহরণ সহযোগে কোনো কোনো মানুষ হয় সৎ, এই যে কোনো কোনোটাকে পরিমাণক, এই যে উদ্দেশ্যপদ, এই যে সংযোজক, এটা বিধেয়পদ, তো এগুলো আমি শিখিয়ে দিয়েছি। তো এখান থেকেই তোমাদের এই নোটটা, তো তোমাদের এতটুকু পড়লেই তোমাদের হয়ে যাবে। তো যেভাবে আমি নোটগুলো তোমাদের লেখাচ্ছি সেগুলো নোটগুলো খাতার মধ্যে লিখে নেবে, তোমাদের এগুলোর মধ্যেই আসবে। আর কি কি নোট পড়তে হবে তোমরা অবশ্যই ক্লাস করতে থাকো, একদম সিরিয়ালি সিলেবাস অনুযায়ী সাজেশন ভিত্তিক ক্লাস চলছে, তোমরা ক্লাস করবে। যারা নতুন স্টুডেন্ট, ইউটিউবে যারা নতুন স্টুডেন্ট, তারা বাকি ক্লাসগুলো প্লেলিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে তোমরা করে নেবে, সব ওখানেই সাজানো আছে সুন্দর করে। যুক্তি অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, একদম এমসিকিউ এসিকিউ, সেখান থেকে কোনো লজিক নেই, যা যা লিখিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না, তোমরা ফটাফট খাতার মধ্যে সেগুলো লিখে নেবে। তারপর বচন অধ্যায় মনে রাখবে, বচন অধ্যায় কিন্তু তোমাদের বচন অধ্যায় থেকে হচ্ছে লজিক আসবে, নোটস আসবে, এইট মার্কের লজিক আসবে, এইট মার্কের নোটস আসবে, সঙ্গে কি আসবে এই অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোনো কিন্তু এসএকিউ আসবে না। এমসিকিউ মানে সেখানে প্রশ্ন দেওয়া থাকবে, উত্তর দেওয়া থাকবে, সেটাকে চুজ করে লিখতে লাগবে। তো যা যা পড়াচ্ছি, যেহেতু এটা লজিক চ্যাপ্টার, তো যা যা লজিক করিয়েছি, তারপর যা যা শর্ট প্রশ্নে লিখে দিয়েছি, আর এই যে নোটগুলো লেখাচ্ছি, এগুলোর মধ্যে থেকে তোমাদের এখানে যা যা প্রশ্ন আছে সব কমন পেয়ে যাবে, একটাও এর বাইরে আসবে না। আর মনে রাখবে বচন অধ্যায়টা ভেরি ইম্পর্টেন্ট, কারণ বচন অধ্যায়টা আমি এমনভাবে শিখিয়েছি, লজিক নিয়ম যা যা শিখিয়েছি, এরপরে যে লজিক চ্যাপ্টারগুলো আছে সেগুলো রিলেটেড। তাই বচন অধ্যায়টা যদি বারবার করে ভুল করো তাহলে এরপরে যে চ্যাপ্টারগুলো আছে সেখানে